কাঁথির বুড়ো মোষকে চ্যালেঞ্জ করে বলছে, আয় sandeshkhali, সিকিউরিটিবাসী একবার সিকিউরিটি বাদ দিয়ে একবার sandeshkhali র মাটিতে পা দিয়ে দেখা, গায়ে তোর চামা থাকবে না, বুনো শর্মির জাফর বেইমান।
ধোঁয়া যদি বের করে না দিয়েছি, আমার নাম শুভেন্দু অধিকারী নয়।
আমরা এবার বদলার রাজনীতি করব, আমরা কাউকে এই বিজেপির দালালদেরকে একটাও ছাড়বো না। জেনে রেখে দাও, তোমার এই কাঁথির বুড়ো মোষ এসে তোমাদেরকে বাঁচাতে পারবে না, পারবে না, পারবে না।
অনেক চাচা মুরব্বী মুসলিমরা এসছেন, একটু দাঁড়াবেন তো, একটু দাঁড়াবেন তো। আমরা জয় শ্রীরাম বলবো, আপনারা ভারত মাতা কি জয় বলবেন, নো প্রবলেম।
30 তারিখে যারা গিয়ে ওখানে দাদা দাদা করে লাফাচ্ছ, তোমরা কিন্তু শুধু আমার এই বার্তার জন্যে, আমরা বদলা নাই বদল চেয়েছি। যদি তোমরা মনে করো ওই কাঁথির বুনো মোষের কথাই শুনে লাফালাফি করবে আর গাছে তুলে দেওয়ার লোক অনেক থাকবে, নামানোর লোক কেউ থাকবে না। আমরা যদি মনে করি বদলার রাজনীতি করব, তাহলে কিন্তু sandeshkhali তে বিধানসভা বিজেপির পতাকা টাঙানোর লোক থাকবে না, গ্যারান্টি দিয়ে বলছি।
আমি শুনবো, আমি শুনবো, আমারটা শেষ কর।
তা যে কটা বিজেপি মনে করছো লাফালাফি করছো, আমরা মানবতা দেখাচ্ছি, সেই মানবতাকে সরলতার সুযোগ মনে করো না। যদি মনে হয় বাড়াবাড়ি করবে আর কাঁথির পুনমোষ গাছে তুলে দিচ্ছে, তাহলে কিন্তু আমাদের দাঁত ভাঙা শুরু করতে হবে, এটা মাথায় রাখবে। সিবিআই ইডি বাদে সাধারণ বাল তো দূরের কথা, একটা চুল ছেড়ে দেখা বিজেপির দালালরা কান খুলে শুনে নে। আমরা প্রতি বছরে ছাড় দিই, এবারে শুনে রেখে দাও বিজেপির নেতারা, চ্যালেঞ্জ করে বলছি, এবার তোমাদেরকে শুলিয়ে তুলবো 24-এর নির্বাচনের পরে। বলবে শাহজাহানকে এই করব, ওই শিবুকে এই করে নেবো, এই দেখে নেবো, ওর এই তত্ত্ব পেয়েছি। আমি বলি কাঁথির বুনো মোষ শুনে রেখে দে, শেখ শাহজাহান যদি কিছু করে থাকে সমাজের জন্য করেছে, মানুষের জন্য করেছে, তোর কোনো খতিয়ান আছে? শেখ শাহজাহান যদি কোনো মাদ্রাসা, কোনো স্কুল, কোনো মন্দির মসজিদ করে থাকে, সমাজের জন্য করেছে, তুই একটা এরকম খতিয়ান দেখা, তুই এরকম ত্যাগ স্বীকার করে দেখা, কোনো জায়গায় যদি জমি দান করে থাকিস এরকম একটা খতিয়ান দেখা।
46.39 একর জমি, যার টোটাল হচ্ছে 139.17 বিঘা। এখানে পাওয়ার অফ অ্যাটর্নি করে হিন্দুদের কাছ থেকে শাহজাহান শেখ নিয়ে তিনটে ট্রাস্ট করে রেখেছে। Sheikh Sumaiya Hafizia trust, Basanti educational and welfare trust, Haji Abu Siddique Hafizia trust. এর জন্ম ঠিকুজি সব সংগ্রহ কমপ্লিট।
আমরা যে শান্তি বজায় রেখেছি সেই শান্তি যদি কেউ বিঘ্ন ঘটাতে চাও, আর এসে বাতেলা বসিরহাটে দিয়ে চলে যাবে আর এখানে লাফাবে, দাঁত কিন্তু আর একটা থাকবে না। আমরা দাঁত ভাঙা শুরু করব। যেরকম খালি দাঁতে জন্মেছ, ঠিক সাথে দাঁত না গালে থাকে সেই ব্যবস্থা আমরা করে দেবো।
ভোট তো হবে লোকসভায়। 64,000-এ শাহজাহান শেখ জিতে গেছে। বাপ রে বাপ! হ্যাঁ, ধোঁয়া যদি বের করে না দিয়েছি, আমার নাম শুভেন্দু অধিকারী নয়।
লাফাইও না বেশি, মাথা ঠান্ডা রেখেছি বলে দুর্বলতার সুযোগ দিতে যেও না। আর ও তো বলে বেরিয়ে যাবে, আয় না ক্ষমতা থাকে। কাঁথির বুড়ো মোষকে চ্যালেঞ্জ করে বলছে, আয় সন্দেশখালি, সিকিউরিটিবাসী একবার সিকিউরিটি বাদ দিয়ে একবার সন্দেশখালি মাটিতে পা দিয়ে দেখা, গায়ে তো চামা থাকবে না। বুনো শর্মির জাফর বেইমান। তোমরা যদি ছড়াও আর তোমরা যদি মনে করো আমাকে পাথর ছুঁড়ে মারবে, আমি তোমাদের রসগোল্লা ছুঁড়ে দেবো না, পাথরের চাপ চ্যালেঞ্জ করে বলে গেলাম। এবারে যত রক্ত ক্ষয় হোক না কেন, আমরা এক ইঞ্চি জমি ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না। দেখে নেবো তোমাদের নেতাদের কত কোমরে জোর আছে, আর তোমরা বাতেলাবাজি দিয়ে চলে যাও এসি ঘরে বসে। আমরা এবারে তোমাদের নেতাদের, এই কর্মীদের, বিজেপির যারা লাফালাফি করবে, তোমাদের ওই ঠান্ডা এসি ঘরে পাঠিয়ে দেবো। সন্দেশখালি বাস হবে না, এটা মাথায় রেখে দেবে।
শাহজাহান শেখের মতো গোটা কতক আছে, ওরা আমার উপরে ছেড়ে দেন। আমাদের এসটি সমাজের যাদেরকে খুন করেছে তিনজনকে, লাশ এখনো পাওয়া যায়নি, এসসি এসটি। সেই মামলাতে এই পুলিশ, আমি শুনবো, আমারটা শেষ করুন। আপনি আমার উপরে বাবু বসেন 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 বসেন। আরে লক্ষণ সেটে ওর থেকে বড় গুন্ডা ছিল, আমি ওকে হারিয়েছি। আরে ওর থেকে অনেক বড় গুন্ডা লক্ষণ শেঠ ছিল। মজিদ মাস্টার এখন শশা বেচে, এর থেকে বড় গুন্ডা ছিল। এত ভয় পাচ্ছেন কেন? আমি এই শাহজাহান শেখ এর সব ঠিকুজি আমার কাছে আছে। প্রথম তিনটে মার্ডার হয়েছে, মার্ডার তিনটের পরে এফআইআর এ নাম ছিল, ফাইনাল রিপোর্ট দিয়ে ওকে বাঁচিয়ে দেওয়া হয়েছে। আমরা হেবিয়াস কর্পাস করছি জানুয়ারি মাসে। কোথায় যায় এখানকার পুলিশ আর ওদের বাবারা, ওটা আমরা দেখাবো। সব প্রস্তুত, সমস্ত প্রস্তুত আমরা। এখানে 46.39 একর জমি, যার টোটাল হচ্ছে 139.17 বিঘা। এখানে পাওয়ার অফ অ্যাটর্নি করে হিন্দুদের কাছ থেকে শাহজাহান শেখ নিয়ে তিনটে ট্রাস্ট করে রেখেছে। Sheikh Sumaiya Hafizia trust, Basanti educational and welfare trust, Haji Abu Siddique Hafiza trust. এর জন্ম ঠিকুজি সব সংগ্রহ কমপ্লিট। আমি শুধু সূচনা দিয়ে গেলাম, সূচনা দিয়ে গেলাম। এর যদি পাততাড়ি আমি গুটাতে না পারি, আমার নাম শুভেন্দু অধিকারী না। আমি।
লাফাইও না বেশি, মাথা ঠান্ডা রেখেছি বলে দুর্বলতার সুযোগ নিতে যেও না। আর ও তো বলে বেরিয়ে যাবে, আয় না ক্ষমতা থাকে। কাঁথির বুড়ো মোষকে চ্যালেঞ্জ করে বলছে, আয় সন্দেশখালি, সিকিউরিটিবাসী একবার সিকিউরিটি বাদ দিয়ে একবার সন্দেশখালীর মাটিতে পা দিয়ে দেখা, গায়ে তোর জামা থাকবে না। বুনো শর্মির জাফর বেইমান, তোর গায়ে জামা থাকবে না। কোথায় বাতলা দিচ্ছিস রে? মানবতা দেখিয়ে আমরা মনে করি গণতান্ত্রিক দেশে রাজনীতি অধিকার সবার আছে। রাজনৈতিক দায় সিপিএম এখনো পর্যন্ত সন্দেশখালি পতাকা তুলতে পারে, বিজেপি পতাকা তুলতে পারে, কেন গণতান্ত্রিক দেশে সবার অধিকার আছে। কিন্তু আমরা রাজনৈতিক হিংসা বিদ্বেষ ছড়াই নে। তোমরা যদি ছড়াও আর তোমরা যদি মনে করো আমাকে পাথর ছুঁড়ে মারবে, আমি তোমাদের রসগোল্লা ছুঁড়ে দেবো না, পাথরের জবাব পাথরেই দেবো। এটা মাথায় রাখবে। 24-এর নির্বাচনে লড়ে নেবো। এক ইঞ্চির জায়গা সন্দেশখালি মাটি দুধ চাই খাটি, এক ইঞ্চির জায়গা ছাড়বো না। চ্যালেঞ্জ করে বলে গেলাম, এবারে যত রক্ত ক্ষয় হোক না কেন আমরা এক ইঞ্চি জমি ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না। দেখে নেবো তোমাদের নেতাদের কত কোমরে জোর আছে, আর তোমরা বাতেলাবাজি দিয়ে চলে যাচ্ছে এসি ঘরে বসে। আমরা এবারে তোমাদের নেতাদের, এই কর্মীদের, বিজেপির যারা লাফালাফি করবে, তোমাদের ওই ঠান্ডা এসি ঘরে পাঠিয়ে দেবো। sandeshkhali বাস হবে না, এটা মাথায় রেখে দেবে। শুধু মানবতা দেখাই বলে সরলতার সুযোগ নিতে যেও না। করজোরে অনুরোধ করে বললাম, শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় থাকলে আপনার এই সমস্ত প্রকল্পগুলো আপনারা পাবেন। মমতা বন্দ্যোপাধ্যায় থাকলে লক্ষ্মীর ভান্ডার থাকবে, মমতা বন্দ্যোপাধ্যায় থাকলে ফ্রিতে চাল পাবেন। আজকের আপনার বুকে হাত দিয়ে বলুন, কি ছিল এই sandeshkhali? রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুৎ, কোনোদিন ভেবেছে ক্লাস 1 থেকে 10 পর্যন্ত ফ্রিতে? কোনোদিন ভেবেছে কন্যাশ্রী 25,000 টাকা? কোনোদিন ভেবেছে আপনার মেয়েটার রূপশ্রী 25,000 টাকা? কে ভেবেছে? কোনোদিন ভেবেছে কৃষকদের কথা? যদি ভেবে থাকে তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়।